তো এটাও একটা পছন্দ বলতে পারো। এই যে দেখো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো আজকে যাবো একটু হচ্ছে বাজারে, মানে কিছু কেনাকাটা আছে। তো তোমরা তো জানো আমি দীঘা যাচ্ছি, আমি বলছি সরি আমরা। তো হচ্ছে অন্যদিন ব্লগটা তো সকাল থেকে স্টার্ট করা হয়, তো আজকে হচ্ছে একটু দুপুরবেলা থেকে এটা স্টার্ট করলাম। আর এটা দেখছো তোমরা, এটা দুপুরবেলা টাইমটা, কারণ আমি রান্না টান্না করে আজকে স্নান করেছি। তো জাস্ট একটু ফ্রেশ হয়ে নেব, কারণ তোমাদের দাদাভাই ফোন করেছিল যে হচ্ছে আজকে একটু বাজারে যাবো আমরা। এমনিতে আমি বলেছিলাম, আর ও তো অনেকটা দেরি হয়ে যায় বাড়ি আসতে, তো সেই জন্য ভাবলাম যে চলো আজকে ব্লগটা দুপুর থেকে স্টার্ট করি। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে এখন হচ্ছে মাম্মামকে খাইয়ে আমি পড়তে পাঠিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ও যদি আগে থেকে শোনে আর কি যে আমরা আজকে কেনাকাটা করতে যাব, তো মাম্মাম পড়তে যেতে চাইবে না, কান্না করবে। এই জন্য ভাবলাম যে চলো তোমাদেরকে একটু শেয়ার করি যে এই টাইমটা আমি কী করি না করি সেগুলো আর কি। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম আর কি। তো চলো এবার হচ্ছে আমি জাস্ট রেডি হব, কারণ রেডি হয়ে বেরোবো এবার। তো দেখো আমি এই ড্রেসটা পরে নিলাম, মানে হালকা পাতলা আর কি, গরমের মধ্যে বুঝতে পারছো। তোমার মাম্মাম রেডি হয়ে গেছে, তোর বাবার ঘড়িটা নিয়ে খেলা করছিল মাম্মাম। তো মাম্মাম বলছে তুমি ইয়েলো কালার ড্রেস পরেছো, তো আমি পরবো। তো চলো চলে এসেছি আমরা দোকানে। এই কাকুর দোকানটা ছোটো দেখলে হবে না, অনেক রকম জিনিস পাওয়া যায় এখানে। তো আমি বেশিরভাগ কাকুর দোকান থেকেই কেনাকাটা করি, মানে যেগুলো ছুটখাট যেগুলো লাগে আর কি, তো সেজন্য। আর এই কাকুর কাছে হচ্ছে আমি গেঞ্জি আনতে বলেছিলাম, মানে যে বড় সাইজের যে মানে লং যে গেঞ্জি। তো গাইস হচ্ছে মামামের কিছু ড্রেস দেখছিলাম আমি, ড্রেস বলতে এই গরমে পরার জন্য আর কি। তো এই ইয়েলো কালারের প্যান্ট, আর মামাম তো পিঙ্ক কালারটা খুবই পছন্দ করে, এই জন্য পিঙ্ক কালার টপটা নিয়ে নিলাম মামামের জন্য। তো চলো গাইস এখন অনেক কিছু কেনাকাটা বাকি আছে, আর একটু সন্ধ্যা হয়ে এসেছে দেখতে পাচ্ছ তোমরা। তো এটা হচ্ছে আমাদের চাপড়া বাজার, মানে সাজ পোশাক, এখান থেকে আমরা কেনাকাটা করবো আজকে। তো চলো পুরো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো তোমরা, যে আমি কি করি না করি। তো দেখো আমি চলে এসেছি একটু সোনার দোকানে, তো কী কারণে সেটা তোমাদের পরে বলবো। তো গাইস আমি চলে এসেছি বাড়িতে, আর মাম্মাম তো দেখো সব কিছু পরে অলরেডি বসে রয়েছে, এরকম একটা ব্যাপার। তো আমরা আস্তে আস্তে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি মানে শুরু হয়ে যাচ্ছিলো, মেঘ বৃষ্টি হচ্ছিলো আর কি। তো এই জন্য তাড়াহুড়ো করে বাড়ি চলে এসেছি, তো তোমাদেরকে দেখানো হয়নি। তো আমি রাস্তায় হচ্ছে ঘুগনি খেয়েছিলাম, আর একটা 7 আপ নিয়ে আসা হয়েছে। তো এটা হচ্ছে একটা সোনপাপড়ি, তো সোনপাপড়িটা খেতে ভীষণ ভালোবাসি। তো এখন যেহেতু রাত্রি হয়ে গেছে, সবাই বাড়িতে আছে, তো ভাবলাম যে চলো সবাইকে এখন দিয়ে দিই। তো ফার্স্টে ভাবছি আমি ট্রাই করবো, কারণ আমি সন্দেশ সরি সোনপাপড়ি খেতে ভীষণ ভালোবাসি। তো চলো ফার্স্টে আমি খেয়ে দেখি, তো দারুণ টেস্টি খেতে। তো দাদাভাইকে বলছি খেতে, তো চলো খাওয়া দাওয়া করে।
তো গাইস চলো হচ্ছে তোমাদেরকে আমি দেখিয়ে দিই আমি মানে আজকে বাজারে গিয়ে কী কী কেনাকাটা করেছি, তো সেটা শেয়ার করবো। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, একটু ফ্রেশ হয়ে বসলাম, তারপর তোমাদেরকে দেখাবো। তোমার মেয়ে অনেক কিছু মানে খুলে অলরেডি ফেলেছে। তো গাইস দেখো ফার্স্টে আমারটাই দিয়ে শুরু করি। তো দেখো এই রেড কালার এই টপটা নিয়েছি আমি, জানি না পরে কেমন লাগবে, তো এটা খুব ভালো লাগছে দেখো দেখতে। এর কাছ থেকে দেখো, পিছন দেখো সুন্দর একটা টেডি, না
Jerry, Tom and Jerry.
jelly, তো Tom and Jerry. তো যাই হোক, এই টপটা নিয়েছি জিন্সের সাথে পরবো বলে, তো এটা
যেগুলো হয়ে গেছে সেগুলো এক সাইডে, এক যেগুলো হয়ে গেলে সেগুলো এক সাইডে রাখো না।
হ্যাঁ। আর এই যে একটা ব্ল্যাক কালার নিয়েছি, তো এটাও একটা পছন্দ বলতে পারো। এই যে দেখো খুব সুন্দর, দেখো মানে কাপড়টা খুব সফট, তো ব্ল্যাক কালারের ভালো লাগছে দেখো দেখতে। তো এটা নিয়েছি জাস্ট মানে মানে ঘোরার জন্য আর কি, মানে পরে ঘুরবো এরকম ব্যাপার।
ও পকেট রয়েছে।
তো এটা নিয়েছি দুটো। আমার কি নিয়েছি, ও আমার একটা পার্সেল এসেছে, এটা ফ্লিপকার্ট থেকে এসেছে। তো কি আছে এটা পরে দেখাচ্ছি আমি তোমাদেরকে। আমার একটা ড্রেস, সেটা পরে দেখাচ্ছি। তাহলে আমার তিনটে হয়ে গেল। স্যান্ডেল দেখাই। তো যখন নতুন জিনিস,
ये सैंडल नहीं है रे बाबा, ये पैंडल है।
তুই কথা বলছিস কেন, তোদের ভিডিওটা।
না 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 বলো, ওখান থেকে কাটিং পড় যাবে।
তো হচ্ছে যখন সবই দেখাচ্ছে তখন এগুলো দেখাই। তো এই যে স্যান্ডেলগুলো নিয়েছি হোয়াইট কালারের, এই যে দুটো কাছ থেকে দেখাচ্ছি। তো একটা আছে, এটা নিয়েছি। তো আমার মোটামুটি এই দুটো তিনটে হলো। আমি আর এখন অনেক কিছু কেনাকাটা বাকি আছে, তো তোমাদের পরে দেখাবো। তো তোমাদের দাদা ভাই দেখাই। তো এই হাফ প্যান্টগুলো নিচে পরে স্নান করতে, প্যান্ট আর একটা টি শার্ট নিয়েছে দেখো। তো এটা আমার পছন্দের নিয়েছে তোমাদের দাদা ভাই। তো এই রংটা পরলে খুব ভালো লাগবে না বল?
ইয়া
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা কালার। তো এটা নিয়েছে কালকে তোমার দাদা ভাই। আর নিয়েছে দুটো প্যান্ট, জিন্স প্যান্ট। এটা খুলে কি দেখাবো। তো এটা ব্লু কালারের, ভালো লাগছে বেশ রংটা। তো একটা প্যান্ট নিয়েছে তোমার দাদা ভাই আর কি। হ্যাঁ, তো এই একটা, এটা দুটো নিয়েছে, একটা ব্ল্যাক কালারের একটা ব্লু কালারের, দুটো, ঠিক আছে। তো এই দুটো তোমার দাদা ভাই ওখান থেকে অফ করে বন্ধ করে দেখো।
এনো এনো এনো।
তো গাইস তোমার দাদা ভাই তো হলো তিনটে, তো আমি আরেকটা দেখাতে ভুলে গেছি। তো এই যে এটাও নিয়েছি, এটা ব্ল্যাক কালার হয়ে গেছে, বাট এটা খুব সুন্দর, দেখো স্টোনে কাজ করা আছে। তো এটা আমার একটা পছন্দের কুর্তি বলতে পারো, সেম ডিজাইন আর কি। তো এটাও আমার। তো মামামের কিছু ড্রেস দেখায় তোমাদেরকে। ড্রেস বলতে একদম নরম, মানে গরমের মধ্যে মানে পরে তো অস্বস্তি না হয় মামামের, সেজন্য কিছু হাফ প্যান্ট গেঞ্জি নেওয়া হয়েছে। তো দেখো একটা ইয়েলো কালারের, এটা পিঙ্ক কালারের টপের সাথে এটা পরবে আর কি। তো মামাম বাড়িতে এসে একবার অলরেডি পরে ফেলেছে ওটা, মানে এত গরমের মধ্যে মানা করেছে তাও পরে ফেলেছে। তো যাই হোক, মামামের এই একটা সেট হলো। আরও কিছু নেওয়া হয়েছে মামামের জন্য। এই যে দেখো, এটা খুব সুন্দর, তো পিঙ্ক কালার হালকা ব্লু কালারের, তো এটা খুব সুন্দর দেখো। তো দুটো মামামে এখনো রয়েছে ব্যাগে, তো এটা ব্যাগ প্যাকিং করার সময় তোমাকে দেখিয়ে দেবো যে আর দুটো আছে মামামের। তো দেখো এই যে মামামের আরেকটা টপ দেখাচ্ছে তোমাদেরকে, তো এটা খুব সুন্দর, রংটা খুব ভালো লাগে। তো মামামের দুটো পকেট রয়েছে দেখো। তো এই একটা মামামের, এর সাথে হচ্ছে ব্লু কালার প্যান্ট পরতে পারবে, চাইলে পিঙ্ক কালার পরবে। দুটো প্যান্ট নেওয়া হয়েছে মাম্মামের জন্য। তাই এগুলো মাম্মামের, মাম্মাম এখন আছে তোমাদের পরে দেখাচ্ছি। আর মাম্মামের দুটো স্যান্ডেল দেখাই তোমাদেরকে। আটা কোথায় গেল? তো দেখো এগুলো নিয়ে আমার কোনো ইচ্ছে ছিল না, মামামের পছন্দ নিয়েছে। দেখো এরকম হিল দেওয়া নিয়েছে কেমন দেখো। তো এগুলো হচ্ছে মাম্মামের, এগুলো নিয়েছে মাম্মাম। ভাবলাম যে প্লাস্টিকের চটি কিনবো, জাস্ট এগুলো নিয়েছে মাম্মাম। আর একটা নাইটি আছে এখানে আমার, কিছু প্যান্ট ড্রেস এগুলো রয়েছে। আর কি বাকি আছে?
প্যাকিং তুমি কালকেই করতে শুরু করো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই একদম। তো আর কি কেনাকাটা বলতে ব্রাশ, শ্যাম্পু আর একটা চকলেটের প্যাকেট দিয়েছে, এটা হচ্ছে আমার ভাই দিয়েছে আমার মাম্মামকে। তো মাম্মাম নিয়ে এসে আগে ছিঁড়ে খাওয়া হয়ে গেছে, তো খাটেই ফেলে রেখেছে এভাবে। এখানে আছে। আর ব্রাশ ট্রাশ রয়েছে, শ্যাম্পু নেওয়া হয়েছে। তো মোটামুটি আজকে এইগুলো কেনাকাটা হয়েছে। তো হচ্ছে আবার তোমাদেরকে আজকে কিছু কেনাকাটা আছে, এই সরি আজকে বলছি, আরও কিছু কেনাকাটা আছে তোমাদের সেটা পরে শেয়ার করবো। তো এগুলোই বন্ধ করে দেখি। তো চলো হচ্ছে আমি এক এক করে সব গুছিয়ে গেছি নিই, কারণ হচ্ছে আর দু একদিনের মধ্যে আমাদের বেরিয়ে পড়তে হবে। তো তার জন্য হচ্ছে সব কিছু ভাঁজ টাজ করে একদম মানে ব্যাগে ঠিকঠাক করে রেখে দেবো এখনই আর কি। তো দেখো কি অবস্থা হয়ে গেছে সব ঘাটে জিনিসপত্র। কোথাও গেলে তো যেমন তেমন একটা খুশির ইয়েতে হয়ে যায় যে খুব আনন্দ লাগছে, যাবো এক জায়গায় ঘুরতে, বাট যখন বাড়ি আসবো তখন মানে এইরকম সব ছিটানো থাকবে জিনিসপত্র, সব কাচাকুচো, মানে কি বলবো, শরীর এমনি অসুস্থ হয়ে যাবো আমি। কোথাও গেলে একটা মানে বোধ অভ্যাস আমার, মানে অসুস্থ হয়ে পড়ি। তো যাই হোক হচ্ছে তোমরা দেখতে থাকো ব্লগটা, তো তোমাদের আশা করছি তো অনেক ভালো লাগবে। তো সামনে অনেক ভালো ভালো ব্লগ আসতে চলেছে, দীঘা ব্লগ, তো সেই জন্য দেখো তোমরা হয়তো অনেকেই বলবে যে হচ্ছে প্রত্যেক বছর দীঘাতে কেন যাও। তো সত্যি কথা বলতে আমার দীঘাতে ভীষণ ভালো লাগে। আর তোমাদের দাদাভাই সেরকম ছুটি পায় না যে হচ্ছে অন্য কোথাও গেলে এক সপ্তাহের বেশি হয়ে যেতে পারে, তো সেজন্য তোমার দাদাভাই তো ছুটি পায় না। আর আমার হচ্ছে দীঘাটাই বেশি ভালো লাগে, তো এটা হচ্ছে মেন কারণ মানে আমাদের দীঘাতে যাওয়া। আর মাম্মাম তো ভীষণ জল ভালোবাসে। তো চলো হচ্ছে এক এক করে সব গুছিয়ে গেছি নিয়ে এখন আমি, আর তোমরা আমার ব্লগ দেখতে থাকো।
তো অনেকক্ষণ থেকে বক বক করছি আর রাত্রি হয়ে যাচ্ছে অনেক। আবার হচ্ছে মামামি সকালবেলা স্কুল আছে, মর্নিং স্কুল চলছে মামামির সকাল 7:30টায়। তো আমাকে অনেকটা মানে সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। যেমন ধরো আমি কোনোদিন 5টায় কোনোদিন 5:30টার মধ্যে উঠে পড়ি। সব কাজকর্ম করে আবার হচ্ছে মামামকে স্কুলে যেতে হয়। তো হচ্ছে এগুলো গুছিয়ে গেছি, হচ্ছে রাতের ডিনারটা কমপ্লিট করে ফেলবো। তো চলো হচ্ছে মোটামুটি গোছানো গাছানো হয়ে গেছে। সো গাইস, তোমাদের একটা জিনিস দেখানো ভুলে গেছি, মানে এইসব জিনিসের মধ্যে মানে হারিয়ে ফেলেছিলাম একটা ব্যাপার। তো তোমাদের দাদাভাই মানে দুটো স্যান্ডেল নিয়েছিল, তো স্যান্ডেল দুটো হচ্ছে আমারই পছন্দের, তবে এই রঙটা খুব ভালো লাগে আমার, জানি না কেন। তো যাই হোক মানে ভালোই লাগছে। আর হচ্ছে রিয়া যেহেতু আমার ক্যামেরাম্যান, তো রিয়াকে বলছি যে এগুলো আর অন্য কোনো নাম আছে কিনা, তো রিয়া বলছে না হচ্ছে ঠিকই আছে। তো যাই হোক এগুলো নিয়েছে, মনে হচ্ছে আমি নিজেই পায়ে দিয়ে ঘুরবো। আর সত্যি কথা বলতে বড় বড় চটি পরতে ভীষণ ভালো লাগে। তা সময় পেলে আমি যার তার চটি মানে বাইরে থাকলে পরে মানে এদিক ওদিক চলে যায় একটা ব্যাপার, ভালো লাগে আর কি পরতে। তো চলো মোটামুটি আমার গোছানো কমপ্লিট হয়ে গেল। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, ঠিক আছে। আরও টুকিটাকি কেনাকাটা কিছু বাকি আছে, তো সেটা তোমাদেরকে পরে শেয়ার করবো। মানে যাওয়ার সময় বা যাওয়ার আগের দিন যখন আমার লাগেজগুলো সব প্যাকেট করা শুরু হয়ে যাবে তখন তোমাদেরকে দেখিয়ে দেবো যে আর কী কী কেনাকাটা করেছি। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।